Morning, hello M S creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল অনেকটাই বেজে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে বোধহয়। তো আমি ছুটছি ক্লিনিকে, ব্লাড টেস্ট হবে। তো চলো, ইউরিন টেস্টও হবে। তো ইউরিনের কালকে রাত্রিবেলা যখন বেরোলাম ইউরিন পট পাইনি, তো একবারে ক্লিনিক থেকে নিয়ে নেব, ঠিক আছে। ওহো, তো চলো দিন শুরু হলো। সকালটা বেশ ভালোই, রোদ্দুর উঠেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বর্ষা মেয়ে এখনও শুয়ে রয়েছে, ওই আমি ওখান থেকে ফোন করে দিলে তারপরে ডালিয়াটা বসিয়ে নেবে, তারপরে ওষুধ খেয়ে তারপরে টেস্ট আছে, ঠিক আছে। তো চলো, একটু তাড়াহুড়ো রয়েছে, দিন শুরু করলাম, যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। তো ব্লাড টেস্ট হয়ে গেল, ইউরিন টেস্ট হয়ে গেল, মানে ইউরিন টেস্ট করালো, কালকে তো রিপোর্ট পাবো। কালকে তো আবার আমাদের এখানে ইলেকশান, তেরো তারিখ ভোট। এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবো, খাওয়ার পর ওষুধ খাবো, ওষুধ খেয়ে তার দু ঘন্টা পর ব্লাড দেবো, ঠিক আছে। চলো, টাকা চলছে, নয়েজ আসছে জানি আমি। তো যাই হোক, এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ডালিয়া, পেস্তা বাদাম, বাটার আছে, ডিম আছে, ডিমে সাদাটা খাবো। আর
তোমাকে বলেছে ডাক্তার? কালকে তো আমি ডাক্তারের সাথে সামনে বসেছিলাম, একা একা বানাও কেন গল্প? অত বড় ডাক্তার বাবু, উনি তো একবারও বললেন না।
সরি, কোলেস্টেরল বেড়ে যাবে।
ওই ডাক্তারবাবু তো একবার এই কথাটা বললো না, অত বড় ডাক্তার।
বললো না অন্যগুলো বাড়ছে, খাবার কন্ট্রোল করতে হবে।
আমি তো জিজ্ঞাসা করেছিলাম ও ডিম খেতে পারবে, বললো হ্যাঁ পারবে।
উনি হয়তো মানে বুঝতে পারেনি, সাদা সাদা কুসুমের কথাটা বুঝতে পারেনি।
উনি ভুলে বুঝতে পারেনি, তুমি বুঝতে পারছো, উনি বুঝতে পারেনি। হ্যাঁ উনি বুঝতে পারেনি, উনি ভুলে গেছে, বুঝতে পারেনি।
তো এই এই খাবারটা খেয়ে এই যে টাইমটা খাবো সেই টাইমটা কাউন্ট করে আমাকে দু ঘন্টা পর আবার যেতে হবে ব্লাড দিতে। আর এইটা খাওয়ার পর সুগারের ওষুধটা খেতে হবে, মানে এইটা খেয়ে সুগারের ওষুধ খাওয়ার দু ঘন্টা পর।
তাই তো বললো নাকি? দাঁড়া দাঁড়া, আমার গুলিয়ে গেল, পরে আসছি, দাঁড়াও। বাড়ি থেকে স্নান টান করেই বেরোলাম, বাজে হচ্ছে বারোটার কাছাকাছি, নটা না না নটা চল্লিশে মনে হয় খেয়েছি। ব্লাড দেওয়া হয়ে গেছে। আজকে সন্ধ্যে সাড়ে ছটায় রিপোর্ট দিয়ে দেবে, কালকে ইলেকশন আছে, আমি আর্জেন্ট বলে রিপোর্টটা নিলাম, পরশু দিন করলে হবে না, আজকেই আর সন্ধ্যাবেলা সাড়ে ছটায় নিয়ে নেবো, ঠিক আছে। তারপরে আজকে ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ করে, কি জানি কি কারণে, তারপর ঘুম থেকে উঠে তড়িমড়ি করে উঠে স্নান টান করেই <clears throat> বেরিয়ে গেছি। তো যাই হোক, এখন একটুখানি হাওয়া খেতে বেরিয়েছি। হাওয়া বলতে একটু ফরেস্টের দিকে যাচ্ছি। ভালো লাগে ওই, মানে আমরা যে ফরেস্টে যাই ফরেস্টটা বেশ সুন্দর। আর আমি তো ওখানে ছোটো থেকে যাই, মানে একদম যখন আমি ফোর ফাইভে পড়ি তবে থেকে আসি এই ফরেস্টে। আরও বড় ছিল, এখন তো ছোটো হয়ে গেছে। যাই হোক চলো, পঞ্চাশ বাড়ি ঢুকলাম। আরে ইয়ে মা বললো যে মেয়ে জামা প্যান্ট দিয়ে আসতে, স্নান করিয়ে দেবে, ঠিক আছে। তো চলো একটু বসি আজকে একটু। আজকে বেশ খাওয়া দাওয়া বেশ অনেক রকমের হয়েছে শুনলাম, প্রায় আট রকমের রান্না বান্না হয়ে গেছে অলরেডি, রান্না হয়ে গেছে, খেয়ে নেবো এক্ষুনি। আকাশের অবস্থা মেঘলা মেঘলা। লাঞ্চ তো অনেকক্ষণ আগেই হয়েছে, যথারীতি ছিল অনেক কিছুই, তবে ডাল টাল ছিল না, শাক পাতা বেশি ছিল। তো এখন তো শাক পাতাই বেশি খেতে হবে। আর এখন বাজে তিনটে ষোলো, একটুখানি শুয়েছিলাম, ভিডিও ওই আপলোড করতে বসালাম। আর এদিকে
আপেল
এদিকে হচ্ছে লেবু, ব্যাস।
বললাম তো একটা লেবু একটা আপেল, আবার ব্যাস ব্যাস করছো কেন?
লেবু খাওয়া ঠিক হবে?
এই সরো তো এখান থেকে, সরে যাও সরে যাও,
লেবু খাওয়া কি ঠিক হয়?
ঘাস খাও যাও, বাইরে ঘাস আছে অনেক, উঠোনে ঘাস রয়েছে, ঘাস।
ওই খেলায় ওই খাওয়াই ভালো, ওরাই বেশি দিন বাঁচে। আর এদিকে ভিডিও আপলোড হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই। কত পার্সেন্ট হয়েছে? দুই মিনিট বাকি, এখনো পঁচাশি পার্সেন্ট। আর এদিকে আমি তো খাচ্ছি ফল, মেয়ে খাবে আঙুর আর লিচু। তুমি কি খাবা?
তুমি কি খাবা?
আমি তো মানে যারা ভালো কর্ম করে তারা ভালো ফল পায়, যারা খারাপ কর্ম করে তারা ভালো ফল পায় না।
তা আমি ভালো কর্ম করেছি তে
তুমি অনেক ভালো কর্ম করেছো, তাই তোমার জন্য অনেক ভালো ফল। আমি খারাপ কর্ম করেছি, তাই আমার ভালো ফল নাই।
ফল খাওয়া, ফল খাওয়া আড্ডা বেরো না।
আমি ফল খাই না,
লিচু তো আগে তো তোমার বাড়িতে ভর্তি লিচু থাকতো, আর তুমি তো টপাটপ টপাটপ লিচু খেতে।
ছোটবেলায় ভালো খেতাম।
তো তোমাদের বাড়িতে সে ফ্রিজে ঢুকে ভর্তি লিচু থাকতো। লিচু নাও, লিচু নাও, লিচু তো অন্তত খাও।
আমি এর সাথে খাবো
সিজন ফল খেতে হয় সবসময়, ঠিক আছে? গ্রিন অ্যাপেলের মাঝখানে বীজগুলো ফেলো।
তালের শ্বাস খাবো, খুব
তালের শ্বাস এখন ওঠেনি, আর সামনের মাসে উঠবে।
এত তালের শ্বাস এনে দেবো আমাকে এত।
হ্যাঁ ঠিক আছে, এনে দেবো। বলছি ওই মাঝখানে আপেলের বীজগুলো ফেলে দাও, ওইগুলো পটাশিয়াম সাইনাইড থাকে, ওর মধ্যে বীজ থাকে আপেলের বীজে, খেলে উপরে চলে যাবো।
তাহলে সবাই এগুলো খেয়ে সুসাইড করতো, কেউ আর পয়জন খেত না।
নিয়ে আসো ওটা,
কোনটা আনছি?
খাবারটা, ফলটা।
সরো, আমার চ্যানেলে ভিডিও করবো না
ও তোমার চ্যানেলে করবো, তোমার চ্যানেলে আবার ফল দেখাবে না, তোমার চ্যানেল তোমার
তো দেখাবো না, তারপরে আমার চ্যানেলে সবাই বলবে সোমনাথ থেকে একটু ফল দিতে পারতা।
তোমার চ্যানেলে তোমার চ্যানেলে কর্মটা দেখাও, আমার চ্যানেলে ফলটা দেখ।
সরো। হ্যাঁ হ্যাঁ ঠিক।
কি হচ্ছে এটা? কি হচ্ছে? ঘুমাবি না তুই? হ্যাঁ, এইটা আমার,
এইটা আমার।
ওটা তোর আর মার।
আমার পুরো লিচু দিয়ে দাওনি তো?
এত লিচু খেলে পেট গরম হয়ে যাবে।
পুরো লিচু
তালের শ্বাস খেয়েছিস কখনো?
না তো
তালের শ্বাস মার সঙ্গে খাবি, দেখবি কেমন জিনিস। আর ওই জ্যৈষ্ঠ মাসে উঠবে, ওই জ্যৈষ্ঠ মাস তো পড়েই গেছে। এই সোমনাথদা ভরা গরমে জ্যৈষ্ঠ মাসে
চৈত্র হয়েছে।
আমার কি লজ্জা, কি লজ্জা। আমার কমেন্ট বক্সে সবাই বলছে যে মন কমেন্ট বক্সে সবাই বলছে মন জাতি তুমি জামার আঙুর চেনো না,
দুপুরবেলায় হয়েছিলাম। হ্যাঁ,
জামার আঙুর চেনো না,
ও হ্যাঁ, না জাম, এটা তো আঙুর তো, এটা জাম তো সামনের মাসে হয়। জাম খুব খাওয়া উপকার।
জাম वो है जो কি যেন গির কে ঝলকতা है, গান আছে না?
জাম কালো, এটা কালো জাম তো আমাদের বাড়িতে আগে গাছ ছিল, মানে বাড়ির পিছনে, বাড়িতে টুকটুক করে পড়তো, জাম মাখা খেতাম, ঠিক আছে।
জাম মাখা খাবার একটা আলাদাই মজা।
জাম খুব ভালো একটা জিনিস, রক্ত পরিশোধন করে।
খাচ্ছি আমি একা খাবো।
কাঁচা হলুদ খেতে হবে।
সামনে তো আগে লিচু নিচ্ছে দেখো,
আমি একবার আঙুর খেলাম না, একবার আমি আঙুর খাবো, একবার আমি
আমি ফল খেয়ে তো জল খেতে পারবো না, একটু জল দাও তো, একটু জল খেয়ে নিই। লেবু খাবো, কিছু হবে না তো? এর মধ্যে লেবুতে প্রচুর মিষ্টি থাকে। দুটো দুটো টুকরো খাই, না না দুটো টুকরো খাই, তারপরে আর দুটো টুকরো।
ঘাস খাও, বাইরে ঘাস আছে। একটা আপেল একটা লেবু, বেশি কথা বলো না তো।
খুলে দাও, খুলে দাও আমাকে।
আজকের খাবারটা হেভি জমবে বিকালে,
দাঁড়াও আমি আমার লিস্ট বের করে দেখিনি আছে নাকি।
হেভি জমবে খাবারটা।
এইভাবে আমার উপর টর্চার করো না।
এইভাবে কি এইরকম ভাবে নিয়ম নাম করে সব বাঁচা যায় এত?
তুমি, আমি তোমাকে একটা ডায়েট করে দেবো, সেই ডায়েট অনুযায়ী খাবা, ঠিক আছে? ডাক্তারের ডায়েট বাদ দাও, আমি ডায়েট করে দেবো তোমাকে।
হুম হুম
আমার ডায়েট দেখে দেখে খাবা, দেখবা ভেতরে বিচিয়ে আছে, সাবধানে।
হুম এই গ্রিন অ্যাপেল খা। তো এখন খাবো হচ্ছে চা, বিস্কুট আর ছানা। কিন্তু ছানাটা এখন খাবো না, চা গ্রিন টির সঙ্গে ছানা খেলে অসুবিধা আছে, অ্যাসিড ফ্যাসিড হয়ে যেতে পারে। তো ছানাটা অ্যাকচুয়ালি নেব হচ্ছে টিফিন কৌটোয়। আর এখন যাব হচ্ছে রিপোর্ট আনতে।
হুম, কড়া করে খাও।
না না, এই গ্রিন টি খালি পেটে এমনিই খেতে নেই, ভরা পেটে গ্রিন টি খেতে, জানো তো। তো কমে গেছে, যাই হোক চুষে নিচে হবে কিছু একটা।
কমে গেছে কেন? আমি তো মিশিয়ে দিলাম চিনিটা।
তো এখন খাবো হচ্ছে এই যে গ্রিন টি। আর বাজে হচ্ছে প্রায় ছটা বিয়াল্লিশ। একটা লম্বা ঘুম, লম্বা ঘুম ঠিক নয়, হ্যাঁ লম্বা ঘুম, ডিপ ঘুম। আগে যে ঘুমের যে সমস্যা ছিল সেটা দেখে আস্তে আস্তে মিটে গেছে। মানে এখন ঘুমালে পরে কিন্তু কোনো হুঁশ থাকে না।
ঘুম আসে না বলতাম আগে, সেই জিনিসটা নেই।
হ্যাঁ সেই জিনিসটা আর নেই। ওরও ঘুম আসে, আমারও ঘুম আসে, এবং এখন অতিরিক্ত ঘুম আসে, মানে মানে শুলে পরে মানে একদম ঘুম, রাত জাগারও ব্যাপার নেই, মানে বিছানা পড়লেই ঘুম।
মরার মতো ঘুমাই। রাত জাগার ব্যাপারটাও আর নেই।
আর এই ঘুমটা এত ডিপ, মানে আগুন লেগে গেল পরে টের পাবো না, এরকম একটা বিষয়। আর এখন এই কি করছি, এখন দেখছি মেয়ে শিব, ঠিক আছে,
বাবা বিশাল রোমান্টিক মুডে আছে তো।
এটা শিব ঠাকুরের গান।
শিবটা করে না, আমি বলছিলাম তুমি থাকো রোমান্টিক মুডে তাহলেই হতো।
হ্যাঁ, মে শিব কা হু শিব মেরা এ হে। তাই নাকি? তাই তোমার তাহলে শর্ট ভিডিও তুমি মানে এমনি এমনি উদ্ধার হয়ে যেত। ও আচ্ছা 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 আচ্ছা। আর আমি এমনিও রোমান্টিক জিনিসটা পছন্দের নয়, আমি সিরিয়াস পার্সন একজন, বাস্তবের মাটিতে সবসময় হাঁটি, বাস্তব, বুঝেছো?
তা যখন আমাকে প্রপোজ করেছিল তখন মুখখানা সিরিয়াসলি নিয়ে আসলেই পারতাম যে তোমাকে ভালো লাগে বিয়ে করতে চাই, এরকম সিরিয়াসলি ভাবে বললেই পারতাম।
তখন তো বাচ্চা ছেলে ছিলাম, তোরম ভাবেই তো বলেছিলাম,
আমাদের মুখে হাসি নিয়ে বলেছিলে কেন?
তো তখন তো বাচ্চা ছেলে ছিলাম।
এখন কি ধাড়ি হয়ে গেছে
এখন বাস্তবের সঙ্গে ঠেক খেতে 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 আমি বাস্তব মানুষ। কে চিল্লাচ্ছে?
তোমার বড় মা?
ও কত মার্কস পেয়েছি পরীক্ষায়? সাতটা দশ, সাড়ে ছটায় যাওয়ার কথা ছিল। আর্জেন্টভাবে রিপোর্টটা নেবো বলেছিলাম, কালকে ইলেকশন বন্ধ থাকবে, তো সাড়ে ছটা থেকে সাতটা দশ হয়ে গেল, অলরেডি টু লেট। তো এখন যাই করে রিপোর্ট নিয়ে আসি। আমার সঙ্গে বর্ষাও যাচ্ছে ওখান থেকে, তারপরে একটু দেখি কি করা যায়। ঠিক আছে, তো চলো।
বন্ধ হয়ে গেছে, সাড়ে ছটায় টাইম ছিল, বন্ধ হয়ে গেছে। কালকে একটার সময় খোলা থাকবে, একটার সময় শুধু রিপোর্টটা দেবে। ভাবলাম যে আজকে রিপোর্টটা দেখবো। যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেছি। তার ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে গেলে ক্ষতি তো হবেই, আর কি করা যাবে, ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, কালকে তো রিপোর্ট পেয়ে যাবো। আর এখন আপাতত দেখি এদিক ওদিক চক্কর দিই, ঠিক আছে, চলো। কত ওষুধ, কত ওষুধ আমার, বাবারে বাবা। তো এখন এইটা খেলাম। অনেকক্ষণ পর দেখা হলো, আমরা একটু বেরিয়েছিলাম। আর এখন বাজে হচ্ছে দশটা, এই বাড়ি ঢুকলাম। আর মেয়ে এখন ওই বাড়িতে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনারটা আজকে আর দেখানো হয়নি। তো ওষুধ খাচ্ছি ডিনারের পর। হুম, যথারীতি রোজ রাতে যা কাজ হয় সেগুলো এখনো শুরু করিনি, শুরু করবো। মানে বাইক তোলা, জনিকে নিয়ে বেরোনো, গাছে জল দেওয়া, দিয়ে তারপরে ভিডিও এডিটিংয়ে বসবো, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। মেয়ে আসুক, তারপরে সব কাজ করে স্নান টান করে, স্নানও করিনি আজকে, এখন স্নান করতে যাব। আমি স্নান করে বেরিয়েছি, মনে পড়ছে না আমার, তো আর একবার স্নান করে নেবো, তারপরে আসছি তোমাদের সঙ্গে আরেকবার দেখা করতে। এখন একটু হাই হ্যালো করে গেলাম আর ওষুধটা খেয়ে নিলাম। গুড ইভিনিং, না ইভিনিং না নাইট। অ্যাকচুয়ালি বাজে হচ্ছে এখন এগারোটার কাছাকাছি। মেয়ে এখনও ওই বাড়িতে, মনে হয় বোন এসছে, তা বোধহয় মানে বোনের ছেলে আছে, তো ওখানে খেলাধুলা করছে। এখনই শুয়ে পড়বো। আর স্নান করে আসলাম, আর জনিকে ছেড়ে দিয়েছি। জনিকে একটু কদিন ধরে সময় দিতে পারছি না দার্জিলিং থেকে আসার পর। আজকে কালকে থেকে জনিকে একটু সময় দেবো। বাবাটা অনেকটা একা একা হয়ে গেছে। বাবু বাবু পাত্তাই দেয় না। জনিটা কদিন ধরে একটু একা একা হয়ে গেছে, জনিকে সময় দিতে পারছি না। আর মেয়ের তো আগাগোড়াই স্বভাব, পড়াশোনা করে বই খাতাগুলো এরকম করে রেখে দেয়, যেগুলো তোলা দরকার তোলে না। আবার এখানে আবার নতুন করে খেলনা ঢুকিয়েছে, শোলা মোলা যত পেরেছে যা পেরেছে সব একদম যাচ্ছে তাই। তো ওয়ার্কআউট কালকে সকাল হবে না, পরশু দিন থেকে ইচ্ছা আছে। স্কিপিং করবো, জাস্ট স্কিপিং করলে পাঁচশোটা স্কিপিং করলেই এনাফ, ঠিক আছে। মানে আধ ঘন্টা হাঁটার সমান পাঁচশোটা স্কিপিং, একটা না না থেমে, প্রথম প্রথম আটকে যাবে। আর ডনমন এখন দেবো না, ডাক্তার বললো আগে গায়ে জোর ফিরুক, তারপরে তুমি আবার ডনমন দিও। আর কালকের রিপোর্ট যেটা আসবে সেটার উপর ডিপেন্ড করবে যে ডাক্তারবাবু ইনসুলিন দেবে কি দেবে না। তো দেখা যাক কি আসে না আসে। তবে আজকে আমি ভেবেছিলাম যে রিপোর্টটা হাতে পেয়ে যাবো, কিন্তু আজকে তা পেলাম না, বন্ধ হয়ে গেছে, যেটা নিজের ভুলেই হয়েছে। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমতে ঘুমতে দেরি হয়ে গেছে, আর কি করা যাবে।
তো কালকে সোমবার, বাবার বার, কালকে নিরামিষ। কালকে আমাদের যে প্রোগ্রামটা ছিল গণতন্ত্র উৎসব উপলক্ষে আমার বন্ধুর বাড়িতে, ওই একটু সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতাম, চিকেন মিকেন এনে, ঠিক আছে। আমি তো এক পিসই খেতাম অল্প করে, যাই হোক। তো প্রোগ্রামটা আমি থাকছি না, পার্টিসিপেট করতে পারছি না। ওরা বলছিল যে নিরামিষ করে দেবো, মানে কাকিমা বলছিল নিরামিষ রান্না করে দেবো, আয় আয় আয়। তারপরে বন্ধু বললো যে শুকনো খাবার খাবো, তাও আয়। তো যাই হোক, হবে না। কালকে বাবার বার, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাই। হ্যাঁ কি? হ্যাঁ দিচ্ছি। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই একদম মানে সোমবার দিন প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা মানে বাবার সঙ্গে কথা বলি। সারা সপ্তাহে ওই সময়টুকুই বাবাকে দিতে পারি, বাকি সময় তো সবসময় জয় শিব শম্ভু জয় শিব শম্ভু তো লেগেই থাকে, ঠিক আছে। তো চলো, ভেবেছিলাম যে মেয়ে আসলে মেয়েকে দেখিয়ে একবার ভিডিওটা শেষ করবো, কিন্তু মেয়ে তখন নেই। তো চলো কালকে আমরা ভোট দিই, আর তোমরা প্রত্যেকেই ভোট দিও, ভোট দেওয়াটা এটা দরকার, কেউ ভোট মিস করো না দেওয়াটা, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, রাত্রিকাল আগত। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ, ততক্ষণ তোমরা না, ততক্ষণ বলা যাবে না, তো তোমরা সুস্থ থেকো, খুব ভালো থেকো। এখনকার মতো
বিদায়, খুদা হাফিজ।
বিদায়, খুদা হাফিজ, টাটা, ঠিক আছে। আর হালকা হালকা খিদে পাচ্ছে, ছাতু খেয়ে নেবো আবার একটু পরে, ছাতুর শরবত, লঙ্কা পেঁয়াজ। ডায়াবেটিসে পেঁয়াজ খাওয়া যায় কিনা জানি না। আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আলু পেঁয়াজ রসুন কিচ্ছু খাবো না, বললো মাটির তলার কোনো জিনিসই খাবে না, পেঁয়াজও তো মাটির তলার জিনিস। জানি না, তোমাদের মতামত একটু জানিও। এত নিয়মকানুন মানলে তো খুব চাপ হয়ে যাবে, আমি তো মানে আরও শরীর খারাপ হয়ে যাবে। আর আমি সবসময় এই বিষয়টা নিয়ে চিন্তা করছি এতটা পরিমাণে, আমি খুব মানে ভেবাচাকা খেয়ে যাই, নার্ভাস হয়ে যাই, কারণ এটাকে তো সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, ওই জন্য একটু ভেবাচাকা নার্ভাস লাগে, ঠিক আছে, একটা মানসিক চাপ লাগে একটা, আর কিছুই না। ঠিক আছে, চলো অনেকটা কথা বলে নিলাম, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।